রহিম মন করলাম আল্লাহ নামে শুরু করলাম। দেখার মতো একজন হোয়াইট কালার মধ্যে বোম্বাই, আর সাইজ কোয়ালিটি খোপাগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই বিগ সাইজে দেখেন, দেখছেন রাউন্ড খোপার দেখার মতো একটা জোড়া দেখেন, সাইজটাই কিন্তু না ভাই দেখছেন কত সুন্দর দেখেন, ব্ল্যাক লেস দেখেন মাশাআল্লাহ দেখেন, ওফ সেই একটা কালার ভাই, মানে কাজ করা প্রজাপতি। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
কেমন দাম থাকবে এটা?
ভাই চাওয়া দাম হলো আঠারোশো টাকা, সাত পরে আছে ভাই।
মাত্র সাত পর সেমি অ্যাডাল।
জি ভাই, নর্মাদি কনফার্ম ভাই।
হ্যাঁ সামনেটা মনে হয় নর, পিছেরটা মাদি। হ্যাঁ আঠারোশো।
জি ভাই,
আচ্ছা বেচবেন কত টাকা হলে?
হ্যাঁ নিলে ভাই একদম ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
জি ভাই,
এই জোড়াটা ডিম বাচ্চা করে মাস্টার বিয়ার
জি ভাই, ওই যে বাচ্চা আছিল আর দুইটা, একটা বাচ্চা মানে ইঁদুরে নিয়ে গেছে ভাই।
মারাবি,
চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার। কালারটা কিন্তু চমৎকার একটা কালার দেখেন।
জি ভাই,
হ্যাঁ দেখেন ডিম সহ আছে, এই যে নামাই দেই। হ্যাঁ এই যেটা হলো মাদি। আচ্ছা ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম ষোলোশো টাকা।
মাত্র এই যে একটা বাচ্চা আছে। শোন ভাই, এটা কি রানিং পেয়ার নাকি ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখতে পাচ্ছেন চমৎকার শাটিন লাভারের কাছে কিন্তু চলে আসছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শাটিন আছে, ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ ভাই কিন্তু দিতেছে দেখেন, অভাব নাই মাশাআল্লাহ। দেখেন ডাকগুলো দেখছেন, প্রত্যেকটা কবুতরই দেখেন, এই যে নিচেও কিন্তু ডিমের প্রস্তুতি, যতই দেখবেন ভাই সব দিকে কিন্তু শাটিন আর satin, blackless, over light, blue satin, ঝর্ণা শাটিন। দর্শক কত কালেকশন আছে দেখেন, চিপাই চাপাই অনেক অনেক দেখেন শাটিনের লাভার। আমি বলবো আজকের থেকে কিন্তু শাইনবার কাছে দেখেন কত কালেকশন ভাই, কিন্তু ধাপড়ি তো সাইরা বলে দেখেন ডিম নিয়ে বসা আছে, হ্যাঁ উপরেও আছে, এই পাশেও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক কালেকশন দেখেন। প্রত্যেকটা কবুতর কিন্তু হাড়িতে বসা আছে দেখেন, হাড়িতে ডিম নিয়ে আছে, এই জায়গায় হাড়িতে ডিম নিয়ে আছে, এখানেও ডিম নিয়ে আছে দেখেন প্রত্যেকটা কবুতরে।
এখানে বাচ্চা বাচ্চা নেওয়া।
এই যে এখানে বাচ্চা আছে, আর শাটিন তো আছে ভাইয়ের কাছে দেখেন, এই যে রাসগোল্লা, এই যে ডিম, বাচ্চা বাচ্চা ডিম মাশাআল্লাহ। তো চলেন বেশি কথা না বলি, খামারি সরাসরি শাইন ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
তো ভাই আজকে যে কালেকশন, যে দেখবে সেই পাগল হবে, যে শাটিন এত কবুতরের কালেকশন আছে ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জি ভাই, আসলে শাটিন কবুতরটা পছন্দ করি তো ভাই, আর শাটিন কবুতরটা অনেকেই ভালোবাসে, আর এই জন্য আমিও ভালোবাসি, এই জন্য শাটিন কবুতরটা নিয়ে আসলাম ভাই।
আচ্ছা যাক মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে ভাই আজকে?
দামটা ভাই আসলে অন্যান্য চ্যানেলগুলোতে মানে শাটিন কবুতরের মধ্যেও পার্থক্য আছে ভাই, ভালো মন্দ কোয়ালিটি সম্পূর্ণ শাটিন আছে।
হুম
অনেকেই শাটিন দেয় জন শাটিন এক হাজার চোদ্দোশো পনেরোশো করে, ওগুলার কোয়ালিটি আর এগুলার কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান ভাই। এগুলার সাইজে বড় এবং কোয়ালিটি তো সুন্দর এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলা মানে যা দিয়ে দাম দিচ্ছি ভাই সীমিতর মধ্যে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই কেউ যদি আসতে চায় খামারের ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
ভাই আমার আমার ঠিকানাটা ছিল সাভার ডিইপিজেড বলিভদ্র বাজার সংলগ্ন।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নম্বর হচ্ছিল zero one six triple four five nine triple six. এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি কেউ আসতে চান সরাসরি আইসা খামার থেকে নিতে পারবেন।
আসলে আমার এখানে যদি যাই আসুক ভাই, ওনার জন্য একশো টাকা স্যার,
আচ্ছা আচ্ছা, আসলে জোড়া প্রতি একশো টাকা স্যার।
জোড়া প্রতি একশো টাকা স্যার।
যাক আলহামদুলিল্লাহ। তো শাহিন ভাই চলেন আর বেশি কথা না বলে আমরা কালেকশনটা দেখাই ভাই ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে শাহিন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে।
সমস্যা নেই।
হ্যাঁ আজকে কিন্তু দামটা একেবারে কম থাকবে, কমের চেয়েও কম দাম। ধৈর্য সহকারে দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মন করলাম আল্লাহ নামে শুরু করলাম। দেখার মতো একজন হোয়াইট কালার মধ্যে বোম্বাই, আর সাইজ কোয়ালিটি খোপাগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই বিগ সাইজে দেখেন, দেখছেন রাউন্ড খোপার দেখার মতো একটা জোড়া দেখেন, সাইজটাই কিন্তু মাশাআল্লাহ একেবারে, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, একশো একশো মাশাআল্লাহ। তো সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি ভাই, একটা ডিম পারছে ভাই।
ডিমও পারছে আলহামদুলিল্লাহ। দেখেন হ্যাঁ ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা এটা ভাই একটা মাস্টার পেয়ার ভাই, ইন্ডিয়ান বোম্বাই, ঠিক আছে?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই আসলে, হুম
সাইজও বিগ সাইজের, অন্য অন্য সাধারণ নর্মাল বোম্বাইয়ের চেয়ে অনেক ডিফারেন্স। এই আজকে জি আজকে একটা ডিম দিছে।
বড় সাইজের। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একটা ডিমও দিয়ে দিয়েছে ভাই। এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটা ভাই অন্যান্য ভিডিওতে আসলে তো দেয় অনেক বেশি দাম, এটা আসলে আমার চাওয়া দিব না একদম দিব ভাই।
আচ্ছা চাওয়া দাম দিলে দেন অথবা এক দাম দিলেও দেন, আপনি যেটা ভালো মনে হয়।
আচ্ছা একদম ভাই আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা একদম।
জি ভাই, জি ভাই,
তা আবার দুটো একটা ডিম আছে মাশাআল্লাহ, দেখেন টপ কোয়ালিটির দর্শক, একদমই ধবধবে সাদার মধ্যে।
টপ কোয়ালিটির ভাই। জি
হ্যাঁ তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া দেখেন, ঝর্ণা শাটিন, এত বড় সাইজের মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ কড়িগুলো দেখেন, আর বাইরের কাছে কিন্তু বিশেষ করে ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, হ্যাঁ ব্ল্যাক লেস সবসময় থাকেই আর থাকবে ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখছেন মাশাআল্লাহ, সাইজও কিন্তু বিগ সাইজে, তাই না ভাই?
জি ভাই, কয়েকদিন দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই, মাস্টার পেয়ার।
দুই একদিনের মধ্যে মাশাআল্লাহ ডিম দিবে মাস্টার। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটা তো ভাই চাওয়া দাম আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো।
জি ভাই,
আচ্ছা বেচবেন কত টাকা হলে?
হ্যাঁ নিলে ভাই একদম ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো একদম।
জি ভাই, একদম ষোলোশো টাকা ভাই।
দেখছেন এত কম দাম দর্শক দেখেন, তাও মাস্টার বিয়ার ফিক্সড একদম থাকবে ভাই, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
ইনশাল্লাহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ। হ্যাঁ কালারিংয়ের মধ্যে দেখেন, এই যে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে ল্যাঞ্জা পাখা কলসি গলা একবারে সাদার মতো। হ্যাঁ এই সামনেটা হচ্ছে নর, আবার মানে ডিম দিয়ে দিবে না ভাই?
জি ভাই, জি আবার আজকে কালকের মধ্যে ডিম দিয়ে দেবো ভাই।
আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। দেখেন সাইজে কিন্তু বড় সাইজের ভাই। এই জোড়াটা ডিম বাচ্চা করে মাস্টার বিয়ার
জি ভাই, ওই যে বাচ্চা আছিল আর দুইটা, একটা বাচ্চা মানে ইঁদুরে নিয়ে গেছে।
মারা ইন্দুরে নিয়ে গেছে। হ্যাঁ তো এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, বেচবেন কত টাকা হলে?
একদম ভাই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, তো মাস্টার বিয়ার বাচ্চা সহ।
জি ভাই, আবার ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আবারও ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগের পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার কালারের মধ্যে একটা জোড়া কবুতর, আর একটা বিগ সাইজের দেখেন বাচ্চা আছে একটা, এই যেটা হলো মাদি কবুতর, এটা হচ্ছে নর। এই যে দেখেন ডিম নিয়ে বসা আছে, হ্যাঁ? ডিম বাচ্চা কম্বো প্যাকেজ দর্শকের। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার। সাইজ দেখছেন বাচ্চার সাইজ আসছে দেখেন, একটা বাচ্চা সুইটাল আসছে ভাই।
জি জি, চুইঠাল আসছে ভাই।
আচ্ছা এই জোড়াটা ডিম বাচ্চা সহকারে কেমন কি দাম থাকবে?
ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার। কালারটা কিন্তু চমৎকার একটা কালার দেখেন, হ্যাঁ অনেকে ইরানি একটা গোল্লা কবুতরের মতো ভাবতে দেখেন, অনেক বড় সাইজে।
জি ভাই।
ভাই জোড়াটা কত টাকা হলে সেল করবেন কেমন কি?
ভাই একদম আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, তো বাচ্চা সহ ডিম সহ।
জি ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দেখেন একটা বাচ্চা ডিম প্যাকেজটা, ফ্যামিলি প্যাকেজ কম্বো প্যাকেজ এক কথায় একদম থাকবে আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
আঠারোশো টাকা।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর একটা কালারের মধ্যে, চোখগুলো দেখেন লাল চোখের মাশাআল্লাহ। এটাতে কিন্তু বাচ্চা আছে, আমি একটু দেখাই দিই। এই যেটা মাদি মনে হয় না ভাই,
না, ওই যে ওইটা মাটি সুইঠালটা।
চুইঠালটা হচ্ছে দুইটা তো চুইঠাল দেখেন, এইটা হচ্ছে মাদি, একটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটা চুইঠাল, এই হাঁড়িটার মধ্যে মাদি। জি ভাই।
দেখেন বাচ্চাটা সাইজও যেরকম সুন্দর, আর মাস্টার বিয়ার এগুলা ডিম বাচ্চা খাওয়ার জন্য পারফেক্ট হবে দেখেন। হ্যাঁ এগুলা ডিম বাচ্চা অনেক সুন্দর করে, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ভাই এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন?
বাচ্চা সহ ভাই চাওয়া দাম হলো চোদ্দোশো টাকা।
চাওয়া দাম চোদ্দোশো।
জি ভাই।
দেখেন এক জোড়া বাচ্চা খাইতে গেলে কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন বাচ্চার কি পরিমাণে খাওয়া যায় দেখছেন, মানে প্যাট ব্যাট নিয়ে নড়া যায় না, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা কত টাকা হলে সেল করুন ভাই?
ভাই একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়, তাও বাচ্চা সহ একদম।
জি ভাই, একদম ভাই
দেখছেন কালারটা দেখেন, হুম গলার নিচে মনে হচ্ছে ইরানি একটা গোল্লা কবুতরের বাপসাপের মতো। তো একদম থাকবে বারোশো টাকা ইনশাআল্লাহ।
বারোশো টাকা ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো লাল টকটকে কালার মধ্যে টাইগার গোল্লা, টাইগার গোল্লা এটা, হ্যাঁ দেখেন রেড টাইগারের মধ্যে এটা হলো মাদি কবুতর, আর ওই পাশটা দেখেন ডিম সহ আছে, এই যে নামাই দেই, হ্যাঁ এই যেটা হলো মাদি।
গোল্লা। জি ভাই, টাইগার গোল্লা।
আজকে মনে হয় আরেকটা ডিম দিয়ে দিবে।
জি ভাই।
কত সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে একটা ডিম দিয়ে দিছে অলরেডি। চুইঠালটা মাদি না এটা হচ্ছে নর।
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম থাকে ভাই?
ভাই চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো, বেচবেন কত টাকা হলে?
একদম ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা টাইগার গোল্লা।
জি ভাই।
দেখছেন এটা মাদির দামই আছে কিন্তু বারোশো টাকা, সেই হিসেবে জোড়াটা ফিক্সড একদম ভাই বারোশো।
জি ভাই, একদম বারোশো ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, দেখেন বুক সাদা, হ্যাঁ গলা সাদা, আর চুইঠাল দুইটাই সেম টু সেম। খুব মিল মহব্বত মাশাআল্লাহ। জোড়াটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই।
এই যে নিচেরটা কি নর?
নিচেটা নর।
এইটা হচ্ছে নর, আর উপরটা হচ্ছে মাদি।
জি ভাই।
এটা তো সম্পূর্ণ রানিং পেয়ার।
জি ভাই।
আচ্ছা ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো চাওয়া দাম।
জি ভাই।
আচ্ছা একদম কত? একদম কি কোন, মাত্র পনেরোশো টাকা কালারিং রাসগোল্লা, তাও রানিং মাস্টার পেয়ার একদম।
একদম ভাই পনেরোশো টাকা। জি ভাই। জি ভাই। জি ভাই একদম।
দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রেড কালার মধ্যে অনেক সুন্দর একটা জোড়া, কলসি গলা, বুক সাদা, দুইটাই কিন্তু আছে আলহামদুলিল্লাহ। এই দেখছেন কি আছে ভাই, ডিম আছে নাকি?
বাচ্চা আছে।
বাচ্চা আছে মাশাআল্লাহ, ছোট বাচ্চা।
জি,
দেখেন এটা কি মাদি?
এটা নর।
এটা হচ্ছে নর, আর চুটালটা হচ্ছে মাদি কবুতর। দেখেন একটু নামাই দিয়ে দেখাই দিয়ে দেখেন, এই যে একটা বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা, হ্যাঁ মানে আজকেই ফুটছে না ভাই?
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা বাচ্চা সহকারে কেমন কি দাম চাইতেছেন ভাই?
বাচ্চা সহকারে চাওয়া দাম ভাই ভাই ষোলোশো টাকা।
চাওয়া দাম মাত্র ষোলোশো।
জি ভাই।
নাইরাটা হচ্ছে নর আর চুটালটা হচ্ছে মাদি, বাচ্চা সহ মাত্র ষোলোশো ভাই।
জি ভাই। হ্যাঁ, চাওয়া দাম ষোলোশো টাকা, একদম ভাই তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা হলে সেল হবে এটা। হ্যাঁ তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে মাত্র তেরোশো টাকা তো বাচ্চা সহ একদম।
জি ভাই। জি ভাই।
তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ঝর্ণা শাটিন, বড় সাইজের বিগ সাইজের দেখেন। হ্যাঁ এটা নর কবুতর, হাড়িতে বসা আছে, ডিম নেই, দুইটা ডিম মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া। দেখেন লাইট কালারের মধ্যে, হুম টাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে মাশাআল্লাহ। দেখেন কালারটা কিন্তু লাইট। এই দেখেন হাড়িতে বসা হলো নর, মাদি, দেখছেন মাদিতে হাত দেওয়াই জানা হাড়িতে।
মাদি।
তো এই জোড়াটা ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই?
ভাই চাওয়া দাম আঠারোশো টাকা।
চাওয়ার দাম মাত্র আঠারোশো।
জি ভাই।
আচ্ছা সেল করুন কত টাকা হলো ভাই?
একদম সতেরোশো টাকা ভাই।
একদম সতেরোশো টাকা ফিক্সড একদম মাশাআল্লাহ।
সতেরোশো টাকা। জি ভাই, একদম ভাই।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শোন ভাই, এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
না ভাই, নিউ অর্ডার।
নিউ অর্ডারের এই ডাক দেখছেন, অরিজিনালি বাসিরাজ কাকা।
জি ভাই। বাসি রাজকোকা।
হ্যাঁ দেখেন লাল কালারের মধ্যে সুন্দর কালার, এখনো ঠিক মতো আসে না, তার মধ্যে যে ওর ডাক একদমই দম ধরে ডাকে এখনই।
জি।
নর্মালি দুটোই ডাকে তাই না ভাই?
জি ভাই, নর্মালি দুইটা ভাই।
মোটামুটি কয় পর হচ্ছে এগুলা? ছয় সাত পর হবে?
জি ভাই, ছয় সাত করে আছে।
ছয় সাত পর আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম থাকবে?
এটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম মাত্র দুই হাজার।
জি ভাই।
আচ্ছা একদম কত হলে ছিল ইয়াং কবুতর একদম সতেরোশো টাকা।
একদম ভাই সতেরোশো টাকা।
দেখেন নতুন কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছে ডিম বাচ্চা নিতে পারবেন। হ্যাঁ রানিং রানিং হয়ে গেলে নর্মালি তো ইনশাল্লাহ আছে, কনফার্ম, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
জি ভাই, নর্মালি কনফার্ম।
দর্শক যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে শাইনবার নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধু আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ঘিয়া চুলির একটা জোড়া দর্শক, এত সুন্দর কালারের মধ্যে দেখেন হাড়িতে বসা আছে। বেশিরভাগ আজকে ডিমের উপর বাচ্চার উপর কবুতরগুলো বেশি। আর এটা কিন্তু বুট ঠোঁটের সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন, দুটাই সেম। হ্যাঁ খুবই একটা সুন্দর একটা কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, দুটো ডিম কমপ্লিট করছে আজকে ভাই।
দুইটা ডিমই কম রেট। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই চাওয়া দাম হলো চোদ্দোশো টাকা।
চাওয়া দাম চোদ্দোশো। বেচবেন কত টাকা হলে একদম বলেন?
একদম ভাই বারোশো টাকা।
একদম বারোশো, কোনো প্রকার দামাদামি করে দেবে না, একদম, তাও ডিম সহ মাশাআল্লাহ একদম।
জি ভাই। জি ভাই, দুইটা ডিম সহকারে ভাই।
দর্শক যদি ভালো লাগে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অনলি মাত্র বারোশো টাকায় ডিম সহ ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রাসগোল্লা কলসি গলা দেখেন। হ্যাঁ, এত সুন্দর এই কলসি গলা কবুতরগুলা খুবই ডিমান্ডারি, আর পাখাগুলা কিন্তু একদমই সাদা দোবাজ দেখেন। হ্যাঁ, আজকে কিন্তু এই জায়গায় দুইটা ডিম।
জমা ডিম আছে দুইটা ভাই।
হ্যাঁ, বেশিরভাগ অনেক দিন পর পর দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পর আসি তো ভাইয়ের কাছে। হ্যাঁ, রেগুলার কিন্তু ভিডিও দেয় না, তবে মাশাআল্লাহ ডিম বাচ্চা থাকেই, ভিডিও ফুরাইবো না কিন্তু এত এত কবুতরের কালেকশন মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কলসি গলা কালোর মধ্যে রাসগোল্লা ডিম সহ কত টাকা যাচ্ছেন?
জি ভাই। চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়ার দাম পনেরোশো, সেল করুন কত টাকা হলো ভাই?
একদম ভাই চোদ্দোশো টাকা।
চোদ্দোশো একদম।
জি ভাই। জি ভাই।
অনেক সুন্দর কলসি গলার মধ্যে একদম মুখী ক্যাটাগরি দেখেন তো, মুখী না এটা কিন্তু দুবাজ। হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা একদম।
জি ভাই। একদম।
তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাকলেস শার্টিন একটা জোড়া কবুতর দেখেন, অনেক সুন্দর কালারটা। হ্যাঁ, এত সুন্দর বারগুলো আসতেছে দেখেন। হ্যাঁ, দেখার মতো বার, কত সুন্দর একটা বার দেখেন ব্ল্যাক। আর লেস কাকে বলে দেখেন, লেসগুলা কিন্তু ব্ল্যাক লেসের মধ্যেই। হ্যাঁ, চমৎকার একটা জোড়া। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ভাই সাত পরে আছে ভাই।
মাত্র সাত পর, সেমি অ্যাডাল।
জি ভাই, নর্মাদি কনফার্ম ভাই।
হ্যাঁ, সামনেটা মনে হয় নর, পিছেরটা মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
জি ভাই। এটা ভাই চাওয়া দাম সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো চাওয়া দাম,
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা। জি ভাই।
আর ককার ডাক তো শুনতেইছেন, হ্যাঁ নিচতলায় কিন্তু ককা আর জায়গায় কিন্তু খাঁচা মাচা একবারে ভেঙে ফেলেছে এমন অবস্থা। তো দর্শক একদম থেকে পনেরোশো টাকা, যদি পছন্দ প্রয়োজন হয় ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন এত সুন্দর একজোড়া পাগলা, একবারে পাগলা নর। হ্যাঁ, আর অ্যাক্টিভিটি দেখেন যে কবুতরগুলো আসলে ডাকাটাকে বেশি করে, ডিম বাচ্চা কিন্তু খুব সুন্দর করে মাশাআল্লাহ। আর মেনা মেনা টাইপের কবুতরগুলো কিন্তু ডাকে যেগুলো কম, আর হিটে থাকে না এগুলো কিন্তু কবুতর ডিম বাচ্চা খুব কম করে। যাই হোক, এটা কিন্তু কালারটা কিন্তু একটা অসাধারণ কালার। হ্যাঁ, ঝর্ণা শাটিন যাকে বলা হয়। এই যে মাদিরে দেখেন টাই করি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। দেখেন দইটা কি দেখাবো দর্শক, অনেক সুন্দর। ভাই এই জোড়াটা তো রানিং পেয়ার, কেমন দাম থাকবে এটার?
জি ভাই। ভাই চাওয়া দাম হলো আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, বেচবেন কত টাকা কেমন কি হলো বলেন তো?
একদম ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
জি ভাই। জি ভাই।
কি কোন ভাই, আজকে তো শাটিনের বাগান লাগাই দিয়েছেন, তারপরে দামও কম, একদম সতেরোশো ভাই।
জি ভাই। জি ভাই, অন্যান্য চ্যানেলে ভাই পনেরোশো টাকা দেয়, কিন্তু ওইগুলা কবুতর আর এইগুলা কবুতর আকাশ পাতাল ব্যবধান ভাই।
অবশ্যই অবশ্যই কালার কোয়ালিটি দেখলেই বুঝবেন।
এগুলা সাইজও বড় স্যার, সাইজও বড়।
হ্যাঁ, আবার সাইজও বড়। হ্যাঁ অবশ্যই অবশ্যই, তো একদম সতেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই। এবং একটু সতেরোশো। জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর। হ্যাঁ, ব্ল্যাকলেস ওভার লাইট কালার, এটা কিন্তু ওভার লাইট কালার। হ্যাঁ, এটা সিঙ্গেল একটা মাদি কবুতর, অনেক সুন্দর দেখেন, একদমই ওভার লাইট কালার দেখেন, দেখছেন? আর টাইটাও কিন্তু মাশাআল্লাহ একদমই রানিং একটা, পায়ের মোজাগুলো কিন্তু কাটা আছে সম্ভবত, তাই না ভাই? কিছুটা কাটা আছে দেখেন। এইটা সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম চাওয়া যায় না ভাই, একদম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা সিঙ্গেল মাদি, ব্ল্যাকলেসের ওভার লাইট কালার একদম।
জি ভাই। জি ভাই।
আসলে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বোম্বাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া গোলাপি ঠোঁটের, দেখেন গোলাপি ঠোঁট আর গিয়ারগুলো কিন্তু গোলাপ। আর মাদিটা সম্ভবত মল্টিং আছে, এই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ দেখেন খোপাগুলো দেখছেন, আর ধবধবেই সাদা, একেবারে সাদা। এটা তো রানিং পেয়ার তাই না ভাই?
জি ভাই, এটা রানিং না, দশ পনেরো হয়েছে ভাই।
আচ্ছা, নয় দশ পর সেমি নিউ অ্যাডাল।
জি ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
হ্যাঁ, নিউ অ্যাডাল পেয়ার দেখেন অনেক সুন্দর দেখেন, মানে দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন মাশাআল্লাহ। মানে ইয়াং কবুতর কিন্তু একদম একবার যদি ডিম বাচ্চা শুরু করে, হ্যাঁ করতে থাকবে, আর দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আর বয়স্ক কবুতর ডিম বাচ্চা করে কিন্তু একটু কম করে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এটা ভাই চাওয়া চাই না ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো হোয়াইট বোম্বাই।
জি ভাই।
কি কয় দেখছেন, দাঁড়ানোর গেট আপগুলো দেখেন ওর। হ্যাঁ, তো শান ভাই একদম পনেরোশো, কোনো দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ।
জি ভাই। না ভাই।
এত সুন্দর এক জোড়া রাসগোল্লা মনে হয় তাই না ভাই?
জি ভাই,
কালারটা দেখেন ডান স্পেঞ্জেল কালারের মধ্যে দেখেন কালারটা দেখছেন, বারটা দেখেন মনে হয় একটা শার্টিন কবুতরের মধ্যে ওরকম, কিন্তু আসলে এটা হচ্ছে ডান স্পেঞ্জেলের মধ্যে রাসগোল্লার একটা কালেকশন। দেখেন ঝুটিটা দেখেন, শার্টিনের ক্রস।
শাটিনের ক্রস ভাই। জি ভাই, নর ছিল শাটিন আর মাদি ছিল গোল্লা।
আচ্ছা আচ্ছা, আজকে গোল্লার দাম থাকবে তো?
জি ভাই, একবারে গোল্লার দাম।
একদমই গোল্লার দাম, যেটা সত্য সেটা কিন্তু শাহিন ভাই বলে দিচ্ছে, আমিও বুঝতে পারি নাই, কিন্তু না বললে বন্ধু বোঝার উপায় ছিল না। শার্টিন থেকে আসা কবুতরটা কিন্তু এটা শার্টিনগুলোর সাথে জোড়া ছিল, হ্যাঁ আনকমন একটা কবুতর, কলসি গলার মধ্যে।
জি ভাই।
ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই চাওয়া চাই নাই ভাই, একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকায়।
জি ভাই।
কি কন, এটা কি নিউ অর্ডার কবুতর?
জি ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর, নর মাদি কোনো, পিছনেটা মাদি ও সামনেটা নর।
মাশাআল্লাহ, এটা হলো মাদিটা নর।
জি ভাই।
আচ্ছা, একদম আটশো।
জি ভাই,
দেখেন ব্ল্যাকলেস, হ্যাঁ লাইট কালার একটা, ওভার লাইট কালার একটা, ব্ল্যাকের মধ্যে একটু, আর একটা হচ্ছে মানে ব্ল্যাক আপনি ওভার লাইট কালার দেখেন। হ্যাঁ, এটা কি ডানলেস না ব্ল্যাকলেস ভাই?
ব্ল্যাকলেস ভাই, ওভারলাইট কালার।
এটা ব্ল্যাকলেস ওভার লাইট কালার অবশ্য অবশ্যই দেখেন এটার যে মশানটা দেখেন মাশাআল্লাহ। আসলে এই সৌন্দর্য আল্লাহ তাআলার কি সৃষ্টি একটা দেখেন, যে কোনো লোক কিন্তু দেখলেই পছন্দ করবে এই সমস্ত কবুতরগুলো। দেখেন কত সুন্দর লাগছে ক্লাসিকের মধ্যে। ভাই এটা নর, এটা মাদি, যে অবস্থা আছে লাইট ডিপের মধ্যে, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জি ভাই। জি ভাই। ভাই চাওয়া দাম বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম।
জি ভাই, সেল একদম ভাই দুই হাজার টাকা।
আচ্ছা, সেল করবেন কত টাকা হলো ভাই? একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দেখেন আমি নটটা একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর লাগে লেজগুলো দেখেন, দেখছেন
আমি দেখে দিচ্ছি।
মানে ভাই দেখাই দিতেছে, একটু ধৈর্য সহকারে দেখেন, মানে দেখবার চাইছিলাম না কিন্তু একটু আশা বাদলো তাই না ভাই? দেখছেন কত সুন্দর দেখেন ব্ল্যাক লেস দেখেন মাশাআল্লাহ। দেখেন ওফ সেই একটা কালার ভাই, মানে কাজ করা প্রজাপতি। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ দেখছেন।
জি ভাই,
আর ভাইয়ের কাছে তো শার্টিন থাকবেই ভাই। একদম কত টাকা সেল করবেন এটা?
একদম ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফিক্সড মাশাআল্লাহ, একদম দর্শক দুই হাজার টাকার বিনিময়ে জোড়াটা ইনশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
ভাই কি বসে রয়েছে ভাই এত সুন্দরভাবে, পুতুল ব্ল্যাকলেস, হ্যাঁ ব্ল্যাকলেস শার্টিন কবুতর এত বড় সাইজের মধ্যে দেখেন, এই যে আছে মাশাআল্লাহ।
জি ভাই,
হাড়িতে কিন্তু উঠতেই চায় না দেখেন, দুটা বাচ্চা নিয়ে আছে, একই সমান দুটা বাচ্চা। এই যে দেখেন, দেখছেন বাচ্চার বয়স মোটামুটি দুই তিন দিন হয়ে গেছে না ভাই?
তিন চার দিন আছে। জি
তিন চার দিন হয়ে গেছে, কিন্তু ডেলিভারিটা আরও তো দুই চার দিন পরে নেওয়া লাগবে, তাহলে ভালো হয়।
জি ভাই,
বাচ্চাটা একটু শক্তিশালী হলে দেখেন, এই যে এটা মাদি, এটা হচ্ছে নর।
জি ভাই।
ভাই এই জোড়াটা বাচ্চা সহ কেমন কি দাম চাইতেছেন?
ভাই চাওয়া দাম বত্রিশশো টাকা,
চাওয়ার দাম বত্রিশশো, বেচবেন কত টাকা হলে ভাই এটা?
একদম ভাই আঠাশশো টাকা।
একদম আঠাশশো, তা বাচ্চা সহ একদম মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, একদম।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় বাচ্চা সহ নিতে পারবেন অনলি মাত্র আঠাশশো টাকায়। দেখেন এক সপ্তাহ পরে কিন্তু বাচ্চা দামি আছে পনেরোশো টাকা। দর্শক তো কোনো প্রকার দামা দেবেন একদম। যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে সাইন ভাই নাম্বার দেওয়া অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাকলেস শার্টিনের একটা জোড়া, অনেক সুন্দর কালার, দেখেন কালারটা, হ্যাঁ জোস একটা কালার। আর ব্ল্যাকলেস মানেই তো কিন্তু তুখাট, দেখেন দেখছেন অনেক সুন্দর। এটা তো মনে হয় সেমি অ্যাডাল্ট তাই না ভাই?
জি ভাই,
সেমি অ্যাডাল্ট হয়েছে, মোটামুটি পাঁচ সাত পর হয়ে গেছে দেখেন কালারটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
বাম সাইডটা নর আর ডান সাইডটা মাদি।
আচ্ছা এটা হলো মাদি, এটা নর।
জি ভাই, কনফার্ম।
আচ্ছা কনফার্ম আছে মাশাআল্লাহ। বাকিটা উপর আর ইচ্ছা দেখেন, হ্যাঁ বা আমরা যতই বলি তারপরেও তো বলা যায় না, আল্লাহর উপরে তো হাত দেওয়া যায় না, হ্যাঁ কারণ ছয় সাত পরের কবুতর মাশাআল্লাহ।
না ভাই,
আশাবাদী আমরা নর্মাদি হবে ইনশাআল্লাহ, একই ঘরের বাচ্চা। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা চাওয়া দাম ভাই বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা চাওয়া দাম।
জি ভাই,
আচ্ছা সেল করুন কত টাকা হলো ভাই?
একদম ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় একদম।
জি ভাই, একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক ব্ল্যাক চেকের মধ্যে সিঙ্গেল একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ কলসি গলা ব্ল্যাক চেকের একটা মাদি, এটা না এটা হচ্ছে মাদি কবুতর রাজগোল্লার দোবাস, অনেক সুন্দর দেখেন।
জি ভাই,
এই মাদিটা কেমন কি দাম থেকে ভাই?
ভাই চাওয়া চাই না, একদম পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো একদম।
জি ভাই, জি ভাই,
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় রানি একটা মাদি সিঙ্গেল মাদি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নেবেন অনলি মাত্র একদম পাঁচশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর্মি ক্যাটাগরির মধ্যে একজোড়া কিন্তু হাই ফ্লার কবুতর, হ্যাঁ দেখার মতো দেখেন সেম কালারের মধ্যে হালকা জিরা গলার মধ্যে, এটা কিন্তু খুবই হাই ফ্লার কবুতর দেখেন। হ্যাঁ এই যে এটা ডাকতেছে এটা নর, এটা কি নর তাই না ভাই?
জি ভাই, দুইটাই নর।
দুটোটাই নর। দেখেন কালারটা কিন্তু ম্যাচিং, অনেকে কিন্তু বলতো ভাইটা কিন্তু জোড়া, আসলে যা আছে তাই।
জি ভাই,
অনেকে তো কবুতর কিনেন অনলাইন থেকে, দেখা গেছে দুটা নর যদি শাইন ভাই দিয়ে দেয় বা আমার কথাতে আপনারা নিয়ে নেন, তাহলে বলবেন মোস্তাক ভাই চিটার, শাইন ভাই চিটার, দুইটা নর দিয়ে দিচ্ছে। আসলে যা আছে আলহামদুলিল্লাহ দুইটা নর। আচ্ছা কেমন কি দাম থাকবে ভাই পার পিস?
ভাই পার পিস চারশো টাকা।
মাত্র চারশো টাকা পিস।
জি ভাই, দুইটা আটশো টাকা।
আচ্ছা দুইটা নিলে আটশো টাকা একদম।
জি ভাই,
তো দর্শক যার যার এই পছন্দ হবে হাই ফ্লার কবুতর গিরিবাস, হ্যাঁ যার যার এই পছন্দ হবে ইনশাআল্লাহ।
একটু ডাক্তার দেখাই দিই ভাই।
দাগ দেখা দিতেছে শাইন ভাই দেখেন, হুম ভয় পাইতেছে তো গ্যালারি টানার কারণে দেখেন। যাই হোক, একদম থাকবে চারশো টাকা পিস, দুই পিস নিলে আটশো একদম।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চিচি বাচ্চা, ব্ল্যাকলেস দেখ দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা জোড়া। হ্যাঁ, কালারটা কিন্তু মনে করেন যেগুলো চিচি বাচ্চা তো যখন একটু বয়স হবে, এগুলা মল্টিং সারবে, তখন দেখবেন আরও সুন্দর কালারটা আসবে। হ্যাঁ দেখেন চিচি পরের বাচ্চার কত সুন্দর লাগে দেখেন ভাই, এটা তো একদম চিচি পরের বাচ্চা তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা বাচ্চা জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই চাওয়া দাম চোদ্দোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
আচ্ছা মাত্র বারোশো টাকায় জোড়াটা।
জি ভাই।
দেখেন নর্মাদি ইনশাল্লাহ হবে একই ঘরের বাচ্চা, অনেক সুন্দর হেলদি দেখেন, দেখছেন তো। চাওয়া দাম না একদম থেকে বারোশো ফিক্সড।
একদম একদম। জি ভাই। জি ভাই।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কাগজির একটা জোড়া মোজাওয়ালা দেখেন, বাচ্চা কিন্তু এগুলো চিচি পরের বাচ্চা। হ্যাঁ ঝুটিগুলো দেখেন রাউন্ড ঝুটির মতো চলে আসতেছে এই যে, হ্যাঁ অনেক সুন্দর দেখেন হোয়াইটের মধ্যে চিচি বাচ্চা, একদমই চিচি বাচ্চা, অনেক সুন্দর একটা হোয়াইট এর মধ্যে। এটা যারা উড়াইতে চান, হ্যাঁ বাচ্চা কাচ্চা খাইতে চান অবশ্যই এগুলা নিতে পারবেন। আর ঘরও তো চিনে দেখলে তো মানে পারফেক্ট এখনের সময় উড়ানোর জন্য, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা এই সমস্ত কবুতরগুলা কেমন কি ডিম বাচ্চা করে ভাই মোটামুটি?
ভাই এগুলা ভাই ডিম বাচ্চা ভালো করে ভাই।
উড়েও তো ভালো। হ্যাঁ আচ্ছা কেমন দাম থাকবে এটার?
জি ভাই। এটা চাওয়া চাই নাই ভাই, একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা হোয়াইট কাগজি চুইঠাল মোজাওয়ালা, ফিক্সড একদম এক হাজার।
জি ভাই, একদম এক হাজার।
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাকলেস কবুতর বাচ্চা দর্শক, এটা কিন্তু ব্ল্যাকলেস, এই দেখেন, হ্যাঁ সাইজ দেখেন, চিচি পরের বাচ্চা, একদমই চিচি বাচ্চা দেখেন, চিচি করতেছে, হলুদ পশম কিন্তু এখনো যায় নাই। হ্যাঁ নর্মাদি ইনশাল্লাহ আশা করা যায় ডানেরটা নর হবে বামেরটা মাদি হবে। দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ বডি ফিটনেসটা মাশাআল্লাহ। হ্যাঁ দেন চিচি করতেইছে ভাই, এটাও তো বাচ্চা।
জি ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এটা ভাই একদম বারোশো টাকা।
বারোশো একদম।
জি ভাই। জি ভাই।
আচ্ছা দর্শক যারা নতুন পালতে চান তাদের জন্য কিন্তু সুন্দর একটা হবে। আরও কি আছে ঝর্ণা শাটিন, এটাও বাচ্চা দেখছেন, টাইগুলা দেখেন, কড়িগুলা দেখেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জনসাটিন এটা বাচ্চা।
এই এই যে ঝর্ণা শাটিনের একটা জোড়া, এই যে দেখেন এত পরিমাণে শাটিন ভাইয়ের কাছে আছে, মানে শাটিন লাভার বললেও চলে তাই না ভাই?
জি ভাই।
গোল্লা লাভার তো আছে, রেসার আছে, তো এক একজনের কিন্তু এক একটা একটা মনে করেন যে চাহিদা থাকে বা সাইড থাকে, যাই হোক একজন একটা ভালোবাসা আর কি।
ষাট টাকা।
তো এই জোড়াটা কত দাম চাই দিচ্ছেন ভাই শাটিনটা?
এটা ভাই এক হাজার টাকা।
এক হাজার এটা।
জি ভাই।
আচ্ছা একদম দুই জোড়া কত রাখবেন করেন তো প্যাকেজে?
দুই জোড়া ভাই এক একসাথে রাখলে আসে বাইশশো টাকা, কিন্তু দুই হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা দুই জোড়া একত্রে নিলে বাইশশো, দুই হাজার একদম, আর এক জোড়া করে নিলে বারোশো, আর হচ্ছে এক হাজার।
দুই হাজার টাকা। জি ভাই। আর এক হাজার। জি ভাই।
আচ্ছা দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে শাইন ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।